নাম্বার ওয়ান, পড়তেছো ঠিকই কিন্তু তুমি এক্সাম দিচ্ছ না, এটা একটা বড় সমস্যা। পড়তেছো কিন্তু এক্সাম দিচ্ছ না। এক্সাম না দিলে কি হয় যে পড়াগুলা ভুলে যাই, বা পড়াগুলো চর্চায় থাকে না, বা একটা পড়া থেকে কত রকমের এক্সাম প্রশ্ন হইতে পারে সেটা জানি না, পড়াগুলা ভালোভাবে তোমার আয়ত্তে আসে না, বুঝছো কিনা? এজন্য অবশ্যই শুধু পড়লেই হবে না, তুমি যদি মনে করো যে না পড়ছি মনে থাকবে না, তোমাকে এক্সাম দিতে হবে, তোমার কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে যে কি কতভাবে প্রশ্ন আসতে পারে। তুমি এক্সাম দিয়ে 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 প্রচুর এক্সাম দিতে হবে, প্রচুর এক্সাম দিয়ে দিয়ে কি করতে হবে, প্রচুর এক্সাম দিয়ে দিয়ে তোমাকে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে ধারণা করতে হবে, সকল ধরনের প্রশ্ন নিয়ে তোমার ধারণা রাখতে হবে। এতে করে তোমার পড়াগুলো আয়ত্তে আসবে, পাশাপাশি তুমি সকল ধরনের কোশ্চেন প্যাটার্ন নিয়ে তোমার মানে ধারণা থাকবে। এতে করে তুমি পরীক্ষায় যে কোনো প্রশ্ন তুমি ফেস করতে পারবা, তোমার কোনো ভয়ই লাগবে না, বুঝছো কিনা? তো অবশ্যই পড়লেই শুধু হবে না, প্রচুর পরীক্ষা দিতে হবে, এই মুহূর্তে অনেক পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? এটা কাজটা করলো। এবার আসো, তুমি এক্সাম দিলা, এক্সাম দেওয়ার পর তুমি কি ভুলগুলা করো? প্রথমবার তো বললাম যে এক্সাম প্রথম তুমি আশা করি যে প্রথমটা সংশোধন করছো, করার পর তুমি এক্সাম দিচ্ছ, এক্সাম দেওয়ার পর কি কি ভুল করতেছো তুমি খেয়াল করবা যে এক্সাম দিতেছো ঠিকই, কিন্তু এক্সাম দেওয়ার পর যে জিনিসগুলো ভুল করতেছো এটাকে আমি এরর কারেকশন নাম দিলাম। এরর কারেকশন মানে তোমার ভুলগুলো তুমি কারেকশন করতেছো না, ঠিক করতেছো না, বই খুলে দেখতেছো না। তোমাকে তোমার দায়িত্ব কি? তোমার দায়িত্ব হলে তুমি যতটা প্রশ্ন ভুল করছো অতটা প্রশ্ন বই থেকে খুঁজে কেন ভুল করছো, কোথা থেকে ভুল করছো, আনকমন নাই কমন, কেন ভুল করলাম, এবং নেক্সট যাতে ভুল না করা। এই জিনিসটা যদি না করো তাহলে এক্সাম দিয়ে কোনো লাভ নাই, কথা বুঝছো? তাহলে অবশ্যই এক্সাম দেওয়ার সাথে সাথে তোমাকে কি কি ভুল করতেছো এগুলো ঠিক করে ফেলতে হবে, যাতে একই সেম প্রশ্ন সেম টপিক আর ভুল না হয়। শুনো, খেয়াল করো, সেম সেম প্রশ্ন না কিন্তু সেম টপিক, সেম টপিক মানে যে যে প্রশ্ন থেকে যে প্রশ্নটা তুমি ভুল করছো সেটা যেই টপিক থেকে আসছে এই টপিক যাতে ভুল না হয়, কথা বুঝছো? এটা মনে রাখবা, এবং আশেপাশের টপিকগুলো সব রিলেটেড টপিকগুলো সব পড়ে ফেলবা, এটা একটা করবা। আরেকটা হলো মার্ক নিয়ে টেনশন, মার্ক নিয়ে টেনশন যে ভাইয়া আমি তো কোচিংয়ে ষাট পঁয়ষট্টি পাই বা সত্তর পাই, আমি আমি কি চান্স পাবো না? এটা হুদাই ভুল কথা, ঠিক আছে? তো কোচিংয়ের প্রশ্ন তো আসলে তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার মতো না। সো এমন প্রচুর স্টুডেন্ট আছে, আমি নিজেও তো আছি, আমি নিজেই তো উদাহরণ উদাহরণ আছে যে কোচিংয়ে খুব ভালো মার্ক পাইতাম না বা এবার একটা মার্ক পাইতাম কিন্তু চান্স তো পাইছে। সো তুমি এটা আমার সাথে আমার আমার কথার সাথে তুমি এটা বা আমার থেকে তুমি এটা কনফার্ম হয়ে নাও যে কোচিংয়ের পরীক্ষায় খারাপ করা মানেই যে তুমি খারাপ বা চান্স পাইতে না, এরকম কিন্তু না। আবার কোচিং এর পরীক্ষা খুব ভালো করা মানে চান্স পাইতে এরকম না। প্রতি বছর দুইটা ঘটনায় দেখা যায়, দুইটা ঘটনায় দেখা যায় কোচিং কোচিং এর পরীক্ষায় কম মার্ক পাইছে, একটু কম কম মার্ক পাইতো, কিন্তু সে এই এরর কারেকশন করতো, সে একটু লেগে থাকতো, বুঝছো কিনা, তারা চান্স পেয়ে গেছে, এমন হয়েছে। আবার অনেক এরকম অনেক উদাহরণ আছে, আমার কথা বিশ্বাস না হলে আরো কয়েকটা সিনিয়র জিজ্ঞাসা করে দেখো যে কোচিং এ খুব ভালো মার্ক পাইতো, সবসময় ভালো মার্ক পাইতো, সব টপে থাকতো, কিন্তু চান্স হয় নাই, চান্সই হয় নাই, মানে পিছনের মেডিকেল দূরের কথা, চান্সই হয় নাই, বুঝছো কিনা। এরকম প্রচুর উদাহরণ প্রতি বছর আছে। খুব ভালো স্টুডেন্ট, সবাই জানে চান্স পাবে পাবে, কিন্তু চান্স পায় নাই, আর পাইলেও দেখা গেছে অনেক পিছনের মেডিকেল, বুঝছো কিনা। সো এটা কিন্তু প্রতি বছরই ঘটে। এই জন্য তুমি কোচিং এর মার্ক নিয়ে টেনশন করবে না। তোমাকে আমি যে পয়েন্টগুলো বলি তুমি দেখো এই পয়েন্টগুলো তুমি ঠিক করতে পারতেছো কিনা, তাইলেই হবে, কথা বুঝছো কিনা। এই ভুলগুলো করা যাবে না। অনেক পড়ার পরে কিন্তু চান্স পায় না অনেকে, প্রতি বছর দেখবা অনেক পড়ার পরও চান্স পায় না।
সো তুমি দেখবা যে এই ভুলগুলো তুমি করতেছো কিনা। এবং তাহলে এটা বললাম, এবং কম্পেয়ার করতে থাকা, আল্লাহ আমার বন্ধু ভাই, আমার বন্ধু এত পাইছে, আমার বান্ধবী এত পাইছে, আমি কেন পাইতেছি না, আমি কেন কম পাইতেছি, বা সে কেন বেশি পেয়ে গেছে। এই যে কম্পেয়ারিং করা, কম্পেয়ার করলে অনেক সমস্যা, বুঝছো কিনা? তোমাকে কি করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট করতে হবে। এটা না করে কি করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট, যে আমার কোথায় সমস্যা, আমি কোথায় পারি না, আমাকে কি করতে হবে, ভালো মার্ক পাওয়ার জন্য আমার কোন জায়গায় ঘাটতি আছে, আমি কি এখনো পড়ি নাই, কি খুব জরুরি ইম্পর্টেন্ট পড়া কিন্তু আমি এখনো পড়তেছি না, কোন অনুশীলনী কি সলভ করছি, আমি কি ছক বৈশিষ্ট্যগুলো পড়ছি, আমি জিকের কমন টপিকগুলো কি পড়ছি, বিসিএস সলভ করছি, ইংলিশ টপিকের ইংলিশের কমন টপিকগুলো কি পড়ছি, আমি কি সকল কোশ্চেন সলভ করছি কিনা, সকল সলভ করার পর আমি প্র্যাকটিস করতেছি কিনা, নিজের নিয়ে টেনশন করো, বুঝছো? এই কম্পেয়ার করলে একটা সমস্যা, তুমি দেখো এই ভুলটা করতেছো, তাহলে কি করতে হবে, এটা না করে সেলফ ডেভেলপমেন্ট করতে হবে, সেলফ ডেভেলপমেন্ট, নিজেকে কর্ম কর্ম উন্নতি করতে হবে, ঠিক আছে? তুমি মনে রাখবা তুমি কখনোই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যেতে পারবে না, বুঝছো? হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন কখনোই যেতে পারবে না, প্রিপারেশনের ঘাটতি থাকবেই। তুমি তুমি চেষ্টা করবা যে যতটুকু সময় আছে ততটুকুর মধ্যে নিজেকে যতটুকু এই সেলফ ডেভেলপমেন্ট হাইস্ট কতটুকু করা যায় এটাকে তুমি ম্যাক্সিমাম করার চেষ্টা করবা, ঠিক আছে? কতটুকু সেলফ ডেভেলপমেন্ট করা যায়। সো এটা করলে তুমি ভুল পথে আসো, বুঝছো? চান্স না পাওয়ার পথে আসো। যারা এই কাজগুলো করে অতিরিক্ত টেনশনে পরে কিন্তু সমস্যা হয়ে যায়, বুঝছো? এরপরে ঠিক আছে, তাহলে এক্সাম দিতে হবে বুঝছি, দেওয়ার সময় কি করা যাবে না এটা বুঝছি, কি করতে হবে এটা বুঝছি। দেখো কি করা যাবে না তুমি যখন শুনছো, এর উল্টা কথাগুলো তো করতে হবে, তুমি তো অটোমেটিক বুঝতে পারতেছো, কথা বুঝছো কিনা? ক্লিয়ার থাকবা, একদম স্পষ্ট গাইডলাইন, কোনো আউন ফাউন মোটিভেশন নাই, মোটিভেশন টোটিভেশন দিতে পারবো না, সাজেশন নাই, শর্টকাট নাই আমার কাছে, একদম clear motivation, sorry clear guideline, sorry একদমই ক্লিয়ার গাইডলাইন, তুমি ভালো করে আহ শুনবা এবং মনোযোগ দিয়ে এগুলো মানার চেষ্টা করবা, ঠিক আছে? এগুলো যাতে ভুল না হয়, বুঝছো?